আচ্ছা, আজকে যে প্রোগ্রাম অলরেডি এখানে হয়েছে এই উদয়নারায়ণপুর মাধবীলতা মহাবিদ্যালয়ে, উদয়নারায়ণপুর কলেজে ফিউচার ফর নেচার ফাউন্ডেশন এই প্রোগ্রামটার উদ্যোগ নিয়েছিল এবং সেক্ষেত্রে আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলাম এই ওয়ার্কশপে। বিশেষ করে আমন্ত্রিত ছিলেন আজকে এই ওয়ার্কশপে যারা ট্রেনার হিসাবে ছিলেন, যিনি ডিস্ট্রিক্ট চাইল্ড ওয়েলফেয়ার চেয়ারপারসন এবং তার সঙ্গে চাইল্ড লাইনের পক্ষ থেকে ছিলেন এবং উদয়নারায়ণপুর পিএসএফ থেকে যারা অফিসার আছেন তারা উপস্থিত ছিলেন। ব্লক ডেভেলপমেন্ট মানে বিডিওর পক্ষ থেকে যিনি নোডাল অফিসার আছে তিনিও হচ্ছে এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন এবং বিশেষ করে শিক্ষক, ছাত্র, অধ্যাপক সবাই মিলে আজকে প্রোগ্রামটি খুবই সুন্দর একটি মনোজ্ঞ অনুষ্ঠান হয়েছে। সেই জায়গাতে যেখানে আমাদের ওয়ার্কশপের উদ্দেশ্য ছিল যে এই এলাকার মধ্যে, এই উদয়নারায়ণপুর এলাকার মধ্যে সেখানে যেমন করে হোক চাইল্ড ম্যারেজ এবং পাচারের যে ঘটনা, নারী পাচারের যে ঘটনা, শিশু নাবালিকা পাচারের যে ঘটনা, সেটাকে মানে স্টুডেন্টদের সঙ্গে শেয়ার করা, কি কিভাবে এটাকে রোধ করা যায় তাদের চেনা চারপাশে, তাদের নিজেদের পরিধির মধ্যে। আর আমরা চেষ্টা করেছি আজকে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে একটা গোটা উদয়নারায়ণপুর, যেহেতু বহু সংখ্যক স্টুডেন্ট ছিলেন, তাই একটা অনেক বড় নেটওয়ার্ক বিল্ড হয়েছে, যে নেটওয়ার্কের মধ্যে দিয়ে আমরা আগামী দিনে আমরা গোটা উদয়নারায়ণপুরকে জিরো মানে চাইল্ড ম্যারেজ করার দিকে আমরা এগিয়ে যাচ্ছি এবং আশা করব এটা এই ওয়ার্কশপের মধ্যে দিয়ে আমরা নিশ্চিত সফলতা পাবো। যেখানে কিনা স্টুডেন্ট পাওয়ার যেখানে ইনভলভ আছে তাদের মধ্যে যে এন্থু, তাদের যে কারেজ, সেই কারেজ সবসময় কাজ দেয় আমরা দেখেছি এবং তাদের মনের মধ্যে যে একটা সুন্দর মন থাকে সেটা দিয়ে তারা সবসময় সমাজের ভালো কিছু করার চেষ্টা করে। আমাদের দৃঢ় বিশ্বাস ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের পক্ষ থেকে যে তারা নিশ্চিত তারা যে আজকে শপথ নিয়েছে এই জিরো চাইল্ড ম্যারেজ উদয়নারায়ণপুরকে করবে, সেই দিকে অবশ্যই একটা পদক্ষেপ আমরা এগোবো।
আচ্ছা, এই ফিউচার ফর চাইল্ড যে ফাউন্ডেশন আছে, এর আগে কি কি কাজ করেছে?
ফিউচার ফর নেচার ফাউন্ডেশন মূলত তারা বিভিন্ন ধরনের পরিবেশ বিষয়ক কাজ করতে তারা বিশেষ করে অভ্যস্ত। যেমন আমরা বিভিন্ন ধরনের, আপনারা দেখেছেন যে পূর্বে আমরা সেমিনার করেছি, বিভিন্ন ধরনের আন্তর্জাতিক মানের সেমিনার হয়েছে, যেখানে এআই ফর ক্লাইমেট চেঞ্জ এবং তারপরে পরবর্তীকালে আপনারা আরও দেখেছেন যে।